নাইম ভাই, চলেন খাওয়া দাওয়া করে আসি।
না ভাই, আমি খাবো না। দেখতেছেন তো পেটটা ফুলে আছে। এখন যদি আমি খাওয়া শুরু করি তখন আমার বাথরুমে প্রেশার দেবে। তো অনেকদিন ধরে এই সমস্যা হচ্ছে আমার। আপনি খেয়ে নেন, আমি পরে খেয়ে নিব।
অনেকদিন ধরে সমস্যা দেখা যাচ্ছে। আচ্ছা, কি কি সমস্যা দেখা যাচ্ছে একটু বলেন তো।
ভাই, আমি মন মতো খাবার খেতে পারছি না। খাইতে গেলেই বাথরুমের জন্য বেগ আসতেছে, কখনো শক্ত হচ্ছে, নরম হচ্ছে। আর এটা আজকে থেকে না, অনেকদিন ধরে হচ্ছে আমার। আর এটা দিন দিন হতে হতে এখন শরীরটা আমার দুর্বল এবং ক্লান্ত হয়ে যাচ্ছে।
আপনার এই সমস্যা এতদিন ধরে, তা আপনি কোনো ডক্টর দেখান না এর জন্য?
ভাই দেখিয়েছি, তো ওনাদের যখন আমি আমার লক্ষণগুলো বললাম, ওনারা বলছে আমার IBS এর সমস্যা হয়েছে।
তা ডক্টর কোনো ওষুধ দেয় নাই? আপনি ওষুধ খাচ্ছেন না?
ভাই, আমি চাচ্ছি এটা একটা প্রাকৃতিক সমাধান নেওয়ার জন্য, যাতে একটা স্থায়ী সমাধান পেতে পারি আমি।
আচ্ছা, এটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যেহেতু প্রাকৃতিকভাবে সমাধান চাচ্ছেন, এটার একটা সমাধান আছে। ইকোরি থানকুয়ান এই প্রোডাক্টটা আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার IBS এর যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে আপনি কিন্তু প্রাকৃতিকভাবে একটা সমাধান পাবেন। আর এটা হচ্ছে BSTI PCR certified আবার ল্যাবটেস্টকৃত। আপনি নিঃসন্দেহে এটা খেতে পারেন। নাইম সাহেবের মতো আপনারও যাদের এই সমস্যাগুলো দেখা দেয়, লক্ষণগুলো বুঝতে পারতেছেন না, ডক্টর দেখিয়েছেন, বলতেছে IBS এর সমস্যা, কোনোভাবে সমাধান পাচ্ছেন না, প্রাকৃতিকভাবে সমাধান চাচ্ছেন, তাহলে বলবো ইকোরির এই থানকুয়ান প্রোডাক্টটি আপনার জন্য হতে পারে চমৎকার একটি সমাধান। এটা 18টি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা এবং এটা অভিজ্ঞ হাকিম দ্বারা কিন্তু এটা তৈরি করা হয়। আর ইকোরি 4 বছর ধরে আপনাদের সেবা দিয়ে আসতেছে। তাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ মানুষ খেয়ে উপকার পাচ্ছে এবং দোয়া করতেছে। তো তাই আর বেশি দেরি না করে এখনই যদি সমাধান চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করে তাদের প্রতিনিধির সাথে কথা বলেও কিন্তু এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন।